উপরে বসে পড়বে পায়রাগুলো। দেখুন বাজিটা দেখুন, এখানে শুধু বাজিগুলো দেখবেন বেরোনোর সময় কেমন বাজি করে, শুধু বাজির ঝড় উঠে যাবে কিন্তু ছাড়ার সাথে সাথেই। দেখুন সেই ফ্যাসাটা একদম ডিপে চলে গেল বাজি করতে করতে। এদিকে কিন্তু আরও কিন্তু বেরিয়ে গেছে। ওই দেখুন সেই সব হয়েছে বাজিটা অবশ্যই কিন্তু বলবেন। তো দেখুন কেমন বাজি করে পায়রাটা। দেখুন পায়রাটা ছেড়ে দেওয়ার সাথে সাথে চলে যাচ্ছে পিছনে। শুধু বাজিটা দেখুন, একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি ছাদে চলে আসলাম। ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। দুদিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাড়ির লফটের ভিডিও দিতে পারি না, তো ছাদে চলে আসলাম। আজকে কিন্তু আপনাদের অনেক পায়রা দেখাবো ও পায়রাদের আমি দুপুরবেলায় কী কী খেতে দিই সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে হচ্ছে আমার লফটটা, দেখুন একদম সামনে নেট দেওয়া, আর এখানে কিন্তু একটা ছাদ মতো করে দেওয়া আছে, জলটা পড়ে যায়। তো এখন এসে এই যে লফটের গেটটা খুলে দেব, আর উপরে আর একটা ছোট দরজা আছে বেরোনোর জন্য। তো নিচের এই বড় দরজাটাও খুলতে হয়, কারণ অনেক পায়রা আছে খুবই বাজির কারণে বেরোতে পারে না, ওই জন্য দুটো দরজাই খুলে দিই। তো বন্ধুরা এই দরজাটা খুলে দিলাম। দেখুন এখন দরজা খোলার সাথে সাথেই কিন্তু পায়রাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, সারার সাথে সাথে সব বেরোনো শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দরভাবে পায়রাগুলো বেরোবে। বেরোনোর পরে কিন্তু একটা ফ্লাইং করবে, করে এসে এরপরে বসে পড়বে পায়রাগুলো। দেখুন বাজিটা দেখুন, এখানে শুধু বাজিগুলো দেখবেন বেরোনোর সময় কেমন বাজি করে, শুধু বাজির ঝড় উঠে যাবে কিন্তু ছাড়ার সাথে সাথেই। দেখুন সেই ফ্যাসাটা একদম ডিপে চলে গেল বাজি করতে করতে। এদিকে কিন্তু আরও কিন্তু বেরিয়ে গেছে। ওই দেখুন ওই সেই সবুজ নর। তো পায়রাগুলো এখন কিন্তু সবই ছেড়ে দেওয়া হয়েছে। দেখুন সব একদম বাজি করে কিন্তু ভামের উপরে বসে গেছে, প্লাস নিচে সব এখান থেকে কিছু ইটের টুকরো পড়েছিল। ওই দেখুন একটা বিস্কুট মাদির বাজি, একটা বাজি করে আবার বসে পড়ে। নিচে কিছু ওই ইটের টুকরো পড়েছিল যেগুলো আগের দিন দেওয়া ছিল, তো বড় টুকরোগুলো কিন্তু খেতে পারিনি, সেগুলো এখন খাওয়ার চেষ্টা করছে পায়রাগুলো। পায়রাগুলো কিন্তু এই একটা দেখুন বাজি দেখুন শুধু বাজ মাদির। তো পায়রাগুলো কিন্তু দুদিন পরে ছাড়ার কারণে ওরা কিন্তু খুবই মানে আনন্দের সহকারে বেরোলো কিন্তু পায়রাগুলো, কারণ পায়রা এক দুদিন পরে ছাড়লে ওরা মানে পাগল হয়ে যায় বেরোনোর জন্য। আর দেখুন উপরে উড়ান, দেখুন পায়রাগুলো সব ওইতে উড়া করছে। আবার সে লাল সুন্দরী দুটো চলে গেল একদম ওই ছাদের উপরে। আর সমস্ত পায়রা এখানে আছে। আর এখানে আছে একটা সেই টাইগার কালারের মাদি পায়রা, ওর নামার খুবই দেরি হবে, কারণ একদম ওর নিচে পুরো গড়ান বাজি, ওই জন্য কিন্তু নামতে একটু দেরি হয়। আর এই বিস্কুটটা দেখে নামতে পারে নাকি, বিস্কুটটাও কিন্তু বাজির জন্য নামতে পারে না। আর প্রত্যেকটা পায়রা এখানে ছাড়া আছে। দেখুন কত সুন্দর গ্রিড খুঁটে খুঁটে খাচ্ছে কিন্তু পায়রাগুলো। আর হচ্ছে কালো জ্যাক নর, নতুন জোড়া করা হয়েছে পায়রাটা, খুবই সুন্দর একদম সেটিং জোড়া দেওয়া হয়েছে পায়রাটা। দুটোই কিন্তু ঠোঁট সাদা, ঠোঁট সাদা কালো জ্যাক কিন্তু মেলানো খুবই দুষ্কর। আর একটা দোবাজ চলে গেল বাচ্চা পায়রা, এই পায়রাটা কিন্তু ছেলের জন্য থাকবে, যদি লাগে তো অবশ্যই কিন্তু নিতে পারবেন, কারণ অনেকে কিন্তু দোবাজ মাদি পায়রা খোঁজেন, তাদের জন্য এই পায়রাটা খুব ভালো হবে। দেখুন কত সুন্দর পায়রাটা।
একটা সিঙ্গেল মাদি পায়রা, আর একটা গরড়া আছে সিঙ্গেল not. তা ওই দেখুন বাজিটা দেখুন, শুধু এরকম টোকা দিলেই কিন্তু এরকম বাজি আপনারা দেখতে পাবেন। একটা সাদা মাদি পায়রা দেখুন উঠে গেছে, নতুন কিন্তু বাচ্চা পায়রাটা নতুন ওড়ানো হচ্ছিল, দেখুন একা একাই উঠছে। কিছুদিনের মধ্যে কিন্তু বাজি চলে আসবে পায়রাটা। দেখুন ওই যে এখন কিন্তু উপরে বাজি করছে প্লাস উঠছে পায়রাটা। 3-4 ফেদারের হবে একটা মাদি পায়রা, যদি লাগে তো এই মাদিটা কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকে কিন্তু মাদি পায়রা খুঁজছেন, দেখুন একা একা উঠছে প্লাস কিন্তু উপরে বাজিও করছে। আর এদিকে সেই সবুজ নটটা এই দেখেন বালি পাউডারের পিছনে ডাকাডাকি করছে। আর এই যে সেই সাদা নটটা যা তুর্কিশ টামলের মতো বাজি করে, এর বাজির ভিডিও কিন্তু কম বেশি আপনারা সবাই দেখেছেন। আর তারপরে আপনাদের একটা সব থেকে একটা দেখুন একটা কালো মাদির বাজি, এই মাদিটা কিন্তু ডিম পেড়েছে, তো এখন নটটা ডিমটা দিচ্ছে, ওই জন্য কিন্তু মাদিটা বেরিয়ে গেছে গ্রিড খাওয়ার জন্য। এখন কিছু গ্রিড দিয়ে দেবো পায়রাদের খাওয়ার জন্য। আর ওই খাঁচার ভিতরে কিছু পায়রা আছে যেগুলো বেরোনোর জন্য কিন্তু খুবই চেষ্টা করছে, কিন্তু খাঁচার দরজাটা আটকানোর কারণে কিন্তু বেরোচ্ছে না। ওই পায়রাগুলো সেটিং জোড়ার পায়রা ওখানে কিন্তু রাখা হয়েছে ব্রিডিং করানোর জন্য। এই পাশে আছে পায়ে ঝামর এক জোড়া, আর এই পাশে কিন্তু এক জোড়া আছে Rajshahi. আর এই যে আমাদের সিমি একটা নর পায়রা, এর কিন্তু দুটো বাচ্চা হয়েছে, দেখি কি কালারের বাচ্চা হয়। এর মাদিটাও কিন্তু সিমি কালার, কিন্তু সিমি কালারে অনেক সময় কালো বাচ্চা হয়। তো দেখবো এবার ফার্স্ট হচ্ছে এদের বাচ্চা হলো, দেখি কেমন বাচ্চা হয়। দেখুন এসে বিস্কুট মাদিটা একটা বাজি করে দিল ডানা কাটা অবস্থায়। আর প্রত্যেকটা পায়রা কিন্তু ছাড়া আছে, দেখুন সবাই এখানে গ্রিড খাচ্ছে। আর একটা বিস্কুট মাদি নর আছে, ও কিন্তু এখনো বেরোয়নি, কারণ শুধু বাজির জন্যই বেরোতে পারে না। এখন ওই বিস্কুট নটটাকে বের করে বাইরে ছেড়ে দেবো। ওটা সিঙ্গেল নট, ওটা কিন্তু জোড়া নেই। ওর জোড়ার জন্য আমি প্রচুর খোঁজার চেষ্টা করছি ওর মতো একটা মাদি পায়রা, কিন্তু মাদি পায়রা না পাওয়ার কারণে কিন্তু দেখুন এটা বেরিয়ে গেছে। এই যে মাদি পায়রা না পাওয়ার কারণে কিন্তু ওর সাথে জোড়া দিতে পারছি না। তো আমার সাবস্ক্রাইবার ভাই প্লাস আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যদি একটা বিস্কুট মাদি পায়রা থাকে সুন্দর বাজির ভিতরে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কিংবা কমেন্টের মাধ্যমে নাম্বারটা দিয়ে দেবেন, যাতে আমি একটা বিস্কুট মাদি পায়রা এনে ওই নটটার সাথে জোড়া দিতে পারি। এখন কিন্তু ওই নটটা আপনার দেখাবো, নটটা কিন্তু বাজির জন্য বেরোতে পারছি না। এই হচ্ছে সেই নট পায়রাটা, এখন ধরে আপনার দেখাবো। এই যে কিন্তু সেই নর পায়রাটা, যার জন্য একটা মাদি পায়রা আমি খোঁজ করছি। আমার এত পায়রা থাকা সত্ত্বেও কিন্তু আমার একটা মাদি পায়রা লাগবে এর জন্য। তো এর বাজিটা আপনার দেখাবো, এরকম কোয়ালিটি কিন্তু বাজি লাগবে, যদি পান তাহলে অবশ্যই কিন্তু জানাবেন যদি কারোর কাছে থাকে। তো দেখুন বাজিটা, দেখুন বাজিটা, দেখুন ডানা কাটা অবস্থায় কত সুন্দর 3-4টে বাজি করে দিল। আমি একা একা ভিডিও করছি ওই জন্য কিন্তু পায়রাটার বাজিটা অত ভালোভাবে দেখাতে পারলাম না। এর বাজিটা কিন্তু খুবই সুন্দর বাজি, যদি আমার সাথে কেউ থাকতো ভিডিও করার জন্য কিংবা হেল্প করার জন্য, তাহলে কিন্তু আমি এদের বাজিটা আরও ভালোভাবে দেখাতে পারতাম। এই সেই কিন্তু বিস্কুট নর পায়রাটা দেখুন, ভালো করে দেখে রাখুন। এর জন্য কিন্তু এরকমই একটা মাদি আমার খুবই প্রয়োজন, যদি থাকে তো অবশ্যই কিন্তু জানাবেন।
আর এই যে সাদা মাদিটা নেমে গেল। আর একটা বাচ্চা হয়েছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। একদম লোটন পায়রার মতো কিন্তু পায়ে ফেদার হয়েছে, এরকম ফেদার কিন্তু দেখাই যায় না রাজশাহীর ভিতরে। লোটন পায়রার কিন্তু এর থেকে বড় ফেদার হয়, বাট রাজশাহীর ভিতরে এরকম বড় পায়ে ফেদার দেখা কিন্তু খুবই মুশকিল। তো সেই পায়রাটা এখন দেখাবো। একটা ইউনিক বাচ্চা, বাচ্চাটা কিন্তু সেলের জন্য থাকবে না, জাস্ট এমনি শখের জন্য আপনাদের দেখাচ্ছি। পায়রাটা কিন্তু খুব সুন্দর বাজি হবে বড় হলে, ওটা আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আর কমেন্টের মাধ্যমে জানাবেন বাচ্চাটা কিন্তু কেমন হয়েছে। আমার চোখে কিন্তু সেরা বাচ্চা ওই বাচ্চাটা হয়েছে এবার আমার লফটে। তো বাচ্চাটা আপনারা শখ করায়। তো বন্ধুরা দেখুন, এই যে কিন্তু সেই বাচ্চাটা, বাচ্চাটা দেখে কিন্তু অনেকে লোটন পায়রার বাচ্চা মনে করবেন, কিন্তু পায়রাটা যখনই আইস কোয়ালিটি আপনাদের সামনে শখ করাবো তখনই আপনারা বুঝতে পারবেন পায়রাটা কী পায়রা। তো আইস কোয়ালিটি দেখুন, এই সেই বাচ্চাটা। শুধু বাচ্চাটা শুধু কোয়ালিটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন, শুধু কোয়ালিটিটা দেখুন আর পায়ে ফেদার দেখুন, শুধু একদম পুরো লোটন পায়রার মতো, একদম পুরো কিন্তু সব দিকে ছড়ানো। এরকম বাচ্চা কিন্তু পাওয়াই যায় না। তো এখনও কিন্তু কাঠি কাঠি লোম আছে, আপনাদের দেখাচ্ছি। রক্ত পায়ে ফেদার দেখুন, সবই কিন্তু রক্ত, এখনও কিন্তু ফেটে বেরোয়নি লোমগুলো। তো বাচ্চাটা এখন বাইরে ছেড়ে দেবো। দেখুন এই হাঁটতে পারছে না কিন্তু শুধু পায়ে লোমের জন্য। এই যে ওর মাটা চলে এসছে, ওর মারও কিন্তু খুব বড় বড় পায়ে ফেদার, দেখুন পায়ে ফেদার সব কাটা আছে। বাচ্চাটা ছাড়ার সাথে সাথেই কিন্তু ওর মা চলে আসলো বাচ্চাটার কাছে। তো পায়ে ফেদারের জন্য কিন্তু পায়রাটা হাঁটতেও পারে না, এত বড় বড় পায়ে ফেদার। তো পায়ে ফেদারগুলো কিন্তু আমি কেটে দেবো যাতে পায়রাটা হাঁটতে পারে। আর যখন পায়রাটা বড় হবে তখন কিন্তু পায়ে লোমগুলো তুলে এর পায়ে ফেদার আপনাদের আবার তখন দেখাবো। দেখুন পায়ে ফেদার জন্য হাঁটতে পারছে না পায়রাটা, এত বড় বড় পায়ে ফেদার শুধু বেঁধে বেঁধে পড়ে যাচ্ছে। তো পায়ে ফেদারগুলো কিন্তু আজকেই কেটে দেবো। তো বন্ধুরা দেখুন, আমার লফটের কিন্তু আরও দুটো সেরা বাচ্চা বিস্কুট কালারের। শুধু ডানার বারগুলো দেখে বুঝতেই পারছেন পায়রা দুটো কত সুন্দর কালারের ভিতরে। এটা হচ্ছে মাদি পায়রাটা আর এটা হচ্ছে নর পায়রাটা। মাদি আর নর যেটা আপনারা কিন্তু ফার্স্ট টাইম দেখলে বুঝতেই পারবেন না। আমার ঘরের বাচ্চার জন্য আমি কিন্তু ছোটোবেলার থেকে এদের বাড়তে দেখেছি, ওই জন্য আমি বুঝতে পারছি এর মধ্যে নর কোনটা হবে মাদি কোনটা হবে। দেখুন এই হচ্ছে নর বাচ্চাটা, এই হচ্ছে মাদি বাচ্চাটা, দুটো কিন্তু একই রকম লাইট কালারের বিস্কুটের বাচ্চা। তো এগুলো কিন্তু একদম পুরো রুমবাজির পায়রা, এরকম নয় এই পায়রাগুলো ওড়াবাজি, কারণ আমার বাড়ি কিন্তু কোনো ওড়াবাজির পায়রা নেই, সবই কিন্তু রুমবাজির, হাতবাজির, সুরকিতে বাজি। তো এদেরও কিন্তু রুমবাজির বাচ্চা। তো এই বাচ্চা দুটো কিন্তু বিক্রি হয়ে গেছে, এই বাচ্চাটার জন্য কেউ বলবেন না, কারণ এই বাচ্চা দুটো এক দাদা নিয়েছে, অনেক দিন ধরেই কিন্তু বুকিং করে রেখেছিল। তো বাচ্চা দুটো ফাইনালি খুবই বড় হয়ে গেছে। দাদা কিন্তু কিছুদিনের ভিতরে এসেই কিন্তু বাচ্চা দুটো নিয়ে চলে যাবে। ও যে নিয়েছে তারও কিন্তু একটা ভিডিও করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব কোন দাদা নিয়েছে। আমি চাই পায়রা দুটো যেন তার বাড়ি যাক, যে যেন ওরা যেন আরও ডিম বাচ্চা করুক, প্লাস ভালো ফ্লাইং করুক, ভালো বাজি করুক। তো এর বাবা মার বাজিও কিন্তু আমি অনেক আগে ভিডিওর মাধ্যমে দেখেছি, ওই জন্য আর দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। শুধু বাচ্চা দুটো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাভ রিয়াক্ট দিয়ে যাবেন বাচ্চা দুটোর জন্য।
তো আপনাদের সামনে কিন্তু নিয়ে চলে আসলাম আমার বাড়ির সে ভাইরাল একটা বালি পায়রা। তো এই পায়রাটার ভিডিও কিন্তু আপনারা অনেকেই দেখেছেন আর পায়রাটাকে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন। তো এই পায়রাটার বাজিটা কিন্তু আজকে আবারও আপনাদের দেখাবো। তো শুধু বাজিটা একা একা কিন্তু ভিডিও করার কারণে বাজিটা আমি কেমন কি দেখাতে পারবো জানি না, তারপরেও দেখানোর চেষ্টা করছি আপনাদের উদ্দেশ্য। তা বাজিটা দেখুন আর কেমন হয়েছে বাজিটা অবশ্যই কিন্তু বলবেন। তো দেখুন কেমন বাজি করে পায়রাটা। দেখুন পায়রাটা ছেড়ে দেওয়ার সাথে সাথে চলে যাচ্ছে পিছনে। শুধু বাজিটা দেখুন, একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর বাজি করছে। এমন বাজি দেখলে কিন্তু মনটা এমনিই ভালো হয়ে যায়। তো একে কিন্তু আপনারা সবাই অনেক পছন্দ করেছেন পায়রাটাকে, ওই জন্য কিন্তু পায়রাটার বাজিটা আজকে আবারও দেখালাম। তো এর জোরটা আছে যে মাদিটারও কিন্তু বাজি দেখাবো। মাদিটা ডিমে আছে, তারপরেও কিন্তু বাজি দেখানোর চেষ্টা করব। আর দেখুন এখানে একটা কালো কালারের জ্যাক নর আছে, দেখি কেমন বাজি করে পায়রাটা। এটা কিন্তু অন্য একটা নর, সেই ঠোঁটকালো নরটা না, ওটা কিন্তু ডিমটাই দিচ্ছে, এটা অন্য আর একটা নর, নতুন নর। তো দেখি কেমন বাজি করে পায়রাটা। দেখুন এই যে উঠে গেল বাজিটা, দেখুন শুধু একটা বাজি করে কিন্তু বসে পড়লো। পায়রাটা কিন্তু নতুন আনা হয়েছে, ওই জন্য বেশি ওকে ডিস্টার্ব করবো না বাজি করানোর জন্য। তো বালি মাদিটার বাজি দেখিয়ে কিন্তু ভিডিওটা যেখানে শেষ করবো, ভিডিওটা বেশি বড় করবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো বালি মাদিটার বাজি দেখা যাক, আপনাদের সামনে দেখানো যাক। তো এই কিন্তু সেই মাদি পায়রাটা, আর আগেরটা নটটা তো আপনাদের দেখালাম বাজিটা। এই হচ্ছে মাদিটা, মাদিটা কি ডিমে আছে, ডিম থেকে তুলে এনে বাজিটা দেখাচ্ছি। আর একটা বিশেষ কথা বলার আছে, এই পায়রাটা কিন্তু জয়ের দেয়া, তাহেরপুর জয় নামে একজন আছে, পায়রা আছে ওনার কাছে, খুবই ভালো ভালো পায়রা বসে সেই দাদারই কিন্তু পায়রা দেয়াটা। তো ভিডিওর মাধ্যমে বলে দিলাম, এই পায়রাটা কিন্তু জয়দা দিয়েছে। আমাকে বলেছিল পায়রাটা খুব সুন্দর বাজি হবে। তো সত্যি দাদার কথা কাজে কিন্তু প্রচুর মিল আছে। তো একটা টাইগার নর, এই নটটারও বাজি দেখেছেন কম বেশি আপনারা, এই নটটাও কিন্তু সেই জয়দারও দেয়া, আর এটাও কিন্তু সেই জয়দার দেয়া। তো অবশ্যই যদি এরকম বাজির পায়রা লাগে তো জয়দার সাথে যোগাযোগ করবেন। জয়দার কাছে কিন্তু এরকম বাজি প্লাস এর থেকে ভালো বাজি, আপনার যেরকম বাজির ভিতরে যেরকম বাজি চাবেন সেটা কিন্তু জয়দার কাছে পাবেন। তো অবশ্যই কিন্তু জয়দার সাথে দেখা করুন, ও এরকম পায়রা কিন্তু আপনারাও কিনে নিয়ে যেতে পারবেন। অনেকে কিন্তু এই বালি পাউডার চেয়েছেন বা তলগরম চেয়েছেন, তাদের কিন্তু দিতে পারিনি, কারণ আমার কাছে কিন্তু তলগরম নেই। তো আপনাদের যদি লাগে তো জয়দার সাথে যোগাযোগ করুন, জয়দার নাম্বার আমাকে ফোন করলে আমি দিয়ে দেবো। তো জয়দার কাছে কিন্তু এরকম পায়রা আছে। ও জয়দার বাড়ির ভিডিও কিন্তু আমি কিছুদিনের ভিতরে নিয়ে আসবো আপনাদের সামনে। তো পায়রাটার বাড়িটা দেখুন, শুধু বাজিটা দেখুন, শুধু একদম দাঁড়িয়ে গেছে এক জায়গায়, পা ঝুলিয়ে বাজি করেই যাবে কিন্তু যতক্ষণ উপরে থাকবে। ডিম পাড়ার কারণে কিন্তু কম বাজি করছে, তারপরেও বুঝতে পারছেন কম বাজি বলা ভুল, তারপরেও কিন্তু খুব সুন্দর বাজি করলো পায়রাটা। পায়রাটা, তারপরেও কিন্তু পায়রাটা 7-8টা বাজি করে দিল। আর ডিম যখন পারে না, পায়রাটা যখন ফুল থাকে, ফুল ফিট থাকে, তখন কিন্তু আরও বেশি বাজি করে। আপনারা কম বেশি জানেন, ডিম পারলে কিন্তু পায়রা বাজি একটু কমে যায়।
তো অবশ্যই কিন্তু এরকম পায়রা লাগলে জয়দার সাথে যোগাযোগ করবেন। আর জয়দা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একটা লাভ রিয়াক্ট দিয়ে যাবেন ভিডিওটার মাধ্যমে। আর একটা পায়রা আপনাদের দেখাচ্ছি, রাজশাহী বাচ্চা, কিন্তু গওড়া বাচ্চা হয়ে গেছে। তো এই বাচ্চাটা কিন্তু আমি গিফট করে দেবো কোনো সাবস্ক্রাইবার ভাইকে। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন যদি পায়রাটা পছন্দ হয়। তো আর আপনার যদি লাগে তো পায়রাটা কিন্তু গিফট করে দেবো। একটা রাজশাহীর বাচ্চা, কিন্তু বাচ্চাটা গওড়া বাচ্চা হয়ে গেছে, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের। তো এই যে কিন্তু সেই রাজশাহীর বাচ্চা একটা, কিন্তু গওড়া হয়ে গেছে, মাথাটা পুরো সাদা, লেজটা দেখুন সাদা, ডানার দিকে সাদা, সিলভার কালারের গওড়া পায়রা। তো এই পায়রাটা যদি লাগে তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা কিন্তু আমার একটা সাবস্ক্রাইবার ভাইকে গিফট করে দেবো, যে আমার ভিডিও বেশি কমেন্ট করে, লাইক করে, সেরকম দেখে কিন্তু একটা ভাইকে গিফট করা দেয়া হবে কিছুদিনের ভিতর, যখন পায়রাটা বড় হবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও, কোনো লাভ ভিডিও কিংবা কোনো হাটের ভিডিও নিয়ে কিংবা কোনো সেল পারপাস ভিডিও নিয়ে। তো ধন্যবাদ সবাইকে।